আরে ভালো ঠিক আছে গা। আরে ভাবি তোমার না, তোমার মায়া দিয়ে রাখছি।
দশ ভাবির মাঝখানে একলা মনে করে রিবা লিডার, রিবা একাই যথেষ্ট।
আরে তোমার লিডার বানাইছে ও সেরকম। এই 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 এটা তো ভালো কইতারবো নবীন না ভালো কইতারবো।
এই যাও যাও।
তাহলে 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 না না আমারে সালাম লাগতো না, কিন্তু এরে লাগবো। হ্যাঁ
না হ্যাঁ সালাম করতে হবে, বড় ভাই, হ্যাঁ বড় ভাই।
সালাম করে।
ভয় পাইছি। অনেক
আরেক জায়গায় গেছে। হ্যাঁ, আর শুরু করে না পরে কোন জায়গা থেকে কোন জায়গায় যাবো গা?
সে রাগ অভিমান ভেঙে সে নাকি আমার সাথে রাগ করছে কি রে?
অনেক বড় হয়ে গেছে কেন?
অনেক লম্বা হইছে, এত লম্বা হইলো কেমনে?
এই আমরা ছোটবেলা ভাবতাম না যে হ্যাঁ তো লম্বা হইতো না।
তুমি কি খাও? আমরা ভাবতাম সবচেয়ে বাইক হইতে, আর হেকু তো আমি ছোটবেলায় উঁচা উঁচা জুতা পরুম যাতে আমারে আমার লম্বা লাগে। আম্মু হে অনেক লম্বা হইছে।
হঠাৎ করে লম্বা হয়ে গেছে কেন?
আমরা ভাবছি ছোটবেলায় অনেক শর্ট হইব, তার লেগে কিন্তু আমার কাকু অনেক উঁচা জুতা পরে, আমি
ফাইনালি তোরানো চলে আসছে আম্মুদেরকে নিয়ে। তো আম্মুরা এখন আসে নাই, তো বাসায় আছে। বাচ্চারা খুবই খুশি, কালকে প্রোগ্রাম, তো ওদের তো ঈদ লেগে গেছে একদম।
তো আগের দিনও কিন্তু আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছি, দুপুরে খেলাম, এখন রাতের রান্নার প্রস্তুতি চলতেছে। আসলে সবাই মিলে একসাথে থাকলে কিন্তু অন্যরকম মজা।
তো এদিকে অনুষ্ঠানের জন্য সবকিছু প্রিপারেশন চলতেছে। হ্যাঁ, তো এখানে প্যান্ডেল করা হয়েছে, এখানে রান্না চলবে আর কি। আর ভিতরে সব কোটা কাটা করতেছে।
সব কেজি ভিতরে থাকবো।